বর্ষা চৌধুরীর সাথে ওরকম আমার কিছু হয়ই না যে বাচ্চা হওয়ার মতো যা হবে। পঞ্চাশ লাখ টাকা যেটা বলছি ওটা আসলে হিসাবের বাইরে ছিল, এত না। আমি তার তার সাথে এই বন্ধুত্ব সম্পর্কে যাওয়া থেকে শুরু করে এই কাজটা যে করছে আমরা বলে আমার মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা আমি মাইনাস আছি আর কি টোটালি। মায়া কেনা বেচা করে, এক কথায় মায়া কেনা বেচা করে। তখন আমি চাইছিলাম আস্তে আস্তে অ্যাভয়েড করা শুরু করছি। একজন মানুষকে, একজন প্রযোজককে, একজন প্রবাসী ব্যবসায়ীকে, একজন টাকাওয়ালা লোককে তাকে কনভেন্স করার জন্য যা ব্যবহার করার দরকার সবই সে করতে পারে, সব অভিজ্ঞতাই তার ভিতরে আছে, because she is very experience person. তো সারা পৃথিবীর বাংলাদেশি মানুষদের নিয়ে কিন্তু সে খেলা করতেছে, এটা একদম বাস্তব সাক্ষাৎ প্রমাণ। কোনো ভিডিও দিয়া নেগেটিভলি ভাইরাল হওয়া কোনো মানুষের জন্যই ভালো না আমি মনে করি। কাজের মাধ্যমে সম্মানের সহিত ভাইরাল হওয়া, মানুষের কাছে পৌঁছানো, এটি আমি মনে করি সবচেয়ে ভালো বিষয়, ভালো ব্যাপার। আর আমরা যারা শিল্পী আছি তাদের সবসময় কাজ নিয়ে কাজ নিয়েই বিজি থাকা উচিত আমি মনে করি। তো আমি তো ফেসবুক লাইভে এবং বর্ষা চৌধুরী যে ভিডিওটা আমার নামে ছাড়ছে, সব কিছু তো আপনারা দেখছেন, সব কিছু অলরেডি ক্লিয়ার করা আছে। এখন আপনি কি জানতে চান কোন বিষয়টা বলেন আপনি।
আচ্ছা, সে একটা অভিযোগ করেছিল যে শেলি অন্তঃসত্ত্বা এবং বলেছিল যে আমার বাচ্চার বাবা মুন্না খান। জিনিসটা আসলে যদি ক্লিয়ার করতেন, আপনার স্টেটমেন্ট কিন্তু তেমন পাওয়া যায় না।
সে সে অলরেডি সেটা আমি কালকেও মাই টিভিতে দেখছি যে অলরেডি সে বলছে যে এটা আমি আসলে রাগের মাথায় বলছি। আর বর্ষা চৌধুরীর সাথে ওরকম আমার কিছু হয়ই না যে বাচ্চা হওয়ার মতো যা হবে। সে তো সবসময় বলছে friend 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 friend, option of A friend, option B friend, option three friend. তো এই জায়গা থেকে যে বাচ্চা তো হওয়ার কোনো কথাই ওঠে না। কারণ তিন মাস সে বলছে, তিন মাসটা আমাদের যে বন্ধুত্বের সম্পর্ক, আমরা যে ফটোশ্যুট করছি সেখানে তো তিন মাস হয়নি, মাত্র দুই মাস দশ দিন যখন বলছে তখন দুই মাস দশ দিন ছিল। তো সেটা সে অবশ্যই ক্লিয়ার করে দিয়েছে অলরেডি।
তারপর আরো একটা বলেছে যে আপনাকে নিয়ে সে নেপাল ট্যুরে গেছে, জিনিসটা যদি ক্লিয়ার করতেন।
না না, আমি তো বলছি যে নেপাল গেছে সে তার ইমিগ্রেশন চেক করার জন্য, সে নেপালে গিয়েছে। তো তার কেউ ছিল না তার সাথে সঙ্গ দেওয়ার মতো, তাকে একটু হেল্প করার জন্য। তো ওই জায়গা থেকে আমি যখন বন্ধু ছিলাম আমাকে বলছে, আমি তাকে একটু হেল্প করতে গেছি, আর কিছু না। আবার পরের দিন চলে আসছে।
আচ্ছা, হঠাৎ করে বর্ষা চৌধুরী ইউটার্ন কেন নিল? একটা ভালো সম্পর্ক, বন্ধুত্ব আমরাও দেখেছি মিডিয়ায়, হঠাৎ করে কেন ইউটার্ন নিল?
ইউটার্ন নেওয়ার কারণ একটাই কারণ, আমরা শিল্পী, যারা শিল্পী তারা আসলে দিন শেষে কিন্তু আমরা দর্শকদের জন্য, জনগণের জন্য, দর্শকদের জন্য, ভিউয়ার্সদের জন্য কিন্তু কাজ করি। যখন আপনি একজনের সাথে কাজ করবেন সেটা কিন্তু জনগণই আপনাকে ভালো মন্দ কমেন্ট করা বা শেয়ার করার বা আপনাকে সাপোর্ট করার মতো একমাত্র দর্শকই আপনাকে অনুপ্রেরণা যোগাবে যে আপনি কি কাজটা ভালো করছেন না খারাপ করছেন। যখন আমি দেখলাম যে এই মহিলার কাছে পাশে দাঁড়াবার পরে একটা মানুষ আমাকে ভালো বলে না, একটা মানুষও তাকে ভালো বলে না, তো আসলে ওই জায়গা থেকে আমি বলতে আমি চাইছিলাম যে না, যতটুকু হয়েছে এর বাইরে আর যেতে চাই না। কারণ আমি তার বিষয়ে অনেক কিছুই জানতাম না। যখন ধীরে ধীরে আমি জানতে পেরেছি যে আসলে এই মানুষটা মায়ার নামে মায়া কেনা বেচা করে, এক কথায় মায়া কেনা বেচা করে। তখন আমি চাইছিলাম আস্তে আস্তে অ্যাভয়েড করা শুরু করছি। তো ওই অ্যাভয়েড কেন করলাম, কী কারণে করলাম, এই কারণেই ইউটার্ন নিল আর কি।
আচ্ছা, তাহলে কি মুন্না খান কি বন্ধু চিনতে ভুল করেছে?
অবশ্যই
তো বর্ষা চৌধুরী একটা কথা বলছে যে আপনার একটা কমিটমেন্টের মধ্যে আছেন, সেই কমিটমেন্টটা আসলে কি ছিল?
কমিটমেন্ট বলতে যখন বন্ধু ছিল, যখন একজন মানুষকে, একজন প্রযোজককে, একজন প্রবাসী ব্যবসায়ীকে, একজন টাকাওয়ালা লোককে তাকে কনভেন্স করার জন্য যা ব্যবহার করার দরকার সবই সে করতে পারে, সব অভিজ্ঞতাই তার ভিতরে আছে, because she is very experience person for blackmailing. তো ওই জায়গা থেকে তাকে বলছিলাম যে আচ্ছা আমরা তো বন্ধু, তো যতদিন আমাদের যতদিন তুমি আমার ভালো বন্ধু থাকবে ততদিন আমি অবশ্যই তোমার সব বিষয়ে তোমার আমি সাপোর্ট করব, হেল্প করব। সেটা তোমার সংসার চালানো লাগে, সেটা তোমার বাচ্চা, তুমি বলছো এতিম বাচ্চা, দুধের শিশু, তাকে দুধ খাওয়ানো লাগে, লেখাপড়া করানো লাগে, আমি সবসময় তোমার পাশে থাকবো যদি তুমি আমার ক্ষতি না হও না করো কোনো দিনকে। তো ওই জায়গা থেকে যখন ক্ষতি করা শুরুই করলো, পোস্ট কিন্তু সেই করছে, ভিডিও কিন্তু সেই ছাড়ছে, আকাশ নিবিড় তার স্বামী না সেটাও সে ছাড়ছে, আকাশ নিবিড় তার স্বামী সেটাও সে, তো সারা পৃথিবীর বাংলাদেশি মানুষদের নিয়ে কিন্তু সে খেলা করতেছে। এটা একদম বাস্তব সাক্ষাৎ প্রমাণ।
আচ্ছা মুন্না ভাই, একটা প্রসঙ্গ আসছিল, সে ভিডিওতে বলছিল টাকা চাচ্ছে আপনার কাছে, আপনি বলছিলেন টাকা চাচ্ছে, টাকাটা কিসের টাকা চাচ্ছে আপনার কাছে?
আচ্ছা, আরেকটা বিষয়,
টাকা চাইতে বলছে যে আমি তোমার সাথে ফটোশ্যুট করছি, আমার এখন কাজ নাই, আমি এখন আগে ব্র্যান্ড প্রমোশন করতাম সেটা করতে পারতেছি না, আকাশ নিবিড় আমাকে মামলা দিয়েছে, মামলা চালাতে হয়, এই প্রবলেম সেই প্রবলেম, ঢাকা শহর থাকতে হলে দেড় দুই লাখ টাকা খরচ আছে, অবশ্যই সেটা আছে আমি জানি, হেল্পিং হ্যান্ড আছে, বাসায় কাজের বুয়া আছে, বাচ্চাদের লেখাপড়া আছে, তোমার সাথে একটা কাজ করার পরে আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে, তুমি আমাকে একটু হেল্প করো, এই তো।
তাই বলে দুই তিন লাখ টাকা হেল্প চাইবে এমন?
না, দুই তিন লাখ টাকা আমি কখনোই তাকে একসাথে দিইনি, আমি কিন্তু কখনোই তাকে বলি না যে পঞ্চাশ লাখ টাকা যেটা বলছি ওটা আসলে হিসাবের বাইরে ছিল, এত না। আমি তার তার সাথে এই বন্ধুত্ব সম্পর্কে যাওয়া থেকে শুরু করে এই কাজটা যে করছি আমরা বলে আমার মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা আমি মাইনাস আছি আর কি টোটালি। একসাথে কিন্তু দিনে বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার এইরকমের।
মানে বর্ষা চৌধুরীর সঙ্গে আপনার বন্ধুত্ব সম্পর্ক হওয়ার পর তার পেছনে বা তার এই
হ্যাঁ, twenty five lakh thirty lakh আমার টোটাল, না তার পিছনে না, কাজ সহকারে টোটালি আমি এই টাকা লসে আছি আর কি।
এটা একটু ভালো করে বলুন, বর্ষার সাথে পরিচয় হওয়ার পর।
বর্ষা চৌধুরীর সাথে পরিচয় হওয়ার পরে ফটোশ্যুট, তাকে মাল পাঠানো এবং তাকে এখানে আমি ফটোশ্যুট করতে আসা, আমার টিকিট বাবদ খরচা বাবদ টোটাল আমার এভরিথিং, তাকে টাকা দেওয়া, বাজার করে পাঠানো, মাল পাঠানো, সব মিলিয়ে টোয়েন্টি ফাইভ লাখের মতো আমি লসে আছি। এটা বলছি
আচ্ছা, আপনি বলছিলেন যে বর্ষা চৌধুরী তিনি মায়া বেচা কেনা করেন, তো মুন্না খান কিসের মায়ায় আসলে বর্ষা চৌধুরীর সাথে জড়িয়েছিলেন?
কাজের মায়ে, কাজের মায়ায়। মুন্না খানকে যখন বলা হয়েছে যমুনা ব্লকবাস্টারে তোমার ফটো থাকবে, যমুনা ফিউচার পার্কে তোমার ফটো থাকবে মডেল হিসাবে, অ্যাজ এ ব্র্যান্ড, ব্র্যান্ডকে যে প্রমোশন করি আমরা, ওই মডেল হিসাবে তোমার ফটো থাকবে, বসুন্ধরায় তোমার ফটো থাকবে, রাস্তায় তোমার বিলবোর্ড থাকবে। তো সে যেহেতু এই লাইনে পুরনো, একদম আমাকে সবাইকে তো বলে আমি বাচ্চা থেকে আসছি, তো পুরনো, সে আমাকে অনেক কিছু ডকুমেন্টও দেখাইছে। তো ওই জায়গা থেকে আমি কাজের মায়া পড়ছিলাম যে আমি কাজ করতে চাই, কাজ করব, আমি নিজেকে এস্টাবলিশ করতে চাই, আরও বড় জায়গায় দেখতে চাই। এই কাজের মায়া, এর বাইরে আর কিছু না। আমি তো বর্ষা চৌধুরীর কাছে টাকার জন্য যাই না, সেটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না, হাজার পার্সেন্ট ক্লিয়ার। অন্য অন্য মানুষ যারা আছে তারা তো টাকার জন্য যায় বড় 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 লোক মেয়েদের কাছে, কিন্তু বর্ষা চৌধুরীর কাছে আমি মুন্না খান টাকার জন্য জানি, সেটা আপনারাও জানেন, দর্শকও জানে, সারা বাংলাদেশের মানুষ জানে। কিন্তু বর্ষা চৌধুরী আমার কাছে টাকার জন্যই আসছে।
আরেকটা বিষয় হচ্ছে যে আহ, আকাশ নিবিড়ের কথা বললেন, তো যখন বর্ষার সাথে আপনার
মুন্না খান তো।